আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই, এটা আমার আব্বার ফুপু, অর্থাৎ দাদার বোন, আমার দাদি। ওনার বয়স কত জানবো এবং ওনার মুখ থেকে কিছু ইসলামিক সঙ্গীত শুনবো ইনশাল্লাহ। দাদি, তোমার বয়স কত হবে?
আমার বয়সে ধরো বলো 100ই তুমি ধরো না, আমার দাদার পর তো নেই।
ও, দাদার পর তুমি, তার মানে দাদা আজ আমার দাদা আজকে মারা গেল ফিরে কতদিন হবে?
আজ যখন 5 বছরের, আমি তো 2.5 বছরের, 3 বছর।
3 বছর।
হুম।
হ্যাঁ, 3 বছর। আমার দাদার বয়স কত ছিল?
দেখো আমি অত হিসেবে জানি, লেখাপড়া জানি, জানবো কি।
আচ্ছা, যাই হোক, তাও 103 বছর আমার দাদা।
হুম হুম।
আচ্ছা, যাই হোক, তো হ্যাঁ, এনার বয়স সম্ভবত 100-র উপরে হবে, 5-7 হবে এরকম, 105-7। যাক, আল্লাহ তাআলা যাকে বাঁচিয়ে রাখে তাকে কেউ মারতে পারে না, আর আল্লাহ যাকে মারে তাকে কেউ বাঁচাতে পারে না। যতদিন হায়াত আছে ততদিন বেঁচে থাকবে, আর যদি হায়াত চলে যায় সে বাঁচে না। অনেক মানুষ আছে
তুমি একদিন দাদা 120 বছর মরেছে।
রুজি আছে কিন্তু হায়াত নেই, দেখা যায় সে বেশি বেশি খায় মরার আগে। আর দেখা যায় রুজি নাই, হায়াত আছে, সে না খেয়েও অনেক দিন বেঁচে থাকে, বছর বছর না খেয়ে বেঁচে আছে, হয়তো কিছু ফলের রস কি হয়তো কোনো নরম খাবার খেয়ে বেঁচে থাকে, কারণ তাদের হায়াত আছে কিন্তু রুজি নেই। যাই হোক, আমার দাদির মুখ থেকে এখন ইসলামী সঙ্গীত শুনবো ইনশাল্লাহ। দাদি, ইসলামী সঙ্গীত যেটা তুমি রাত্রেবেলায় বলছিলে সেটা বলো তো দেখি। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বলো দেখি শুনে।
বাড়ি আইলার নাই রে বাড়ি না, আগে বলি শোন, বাড়ি আগে বাড়ি আইলা হবে কে করে হবে
বলো, যেটা তোমার মনে আছে সেটাই বলো।
দাঁড়াও। চোখের পলকে তুমি যাবা চলিয়া, সারা জীবন থাকবে না তোমার ওই নিঃশ্বাস, তোমার নামের ডঙ্কা মসজিদের মাইকে হবে তোমারও নাম, বাড়ি আইলার নাই রে বাড়ি নাই রে দুনিয়া, যার আছে গাড়ি বাড়ি সে হলো অহংকারী, আঙা কাপড় খুঁজতে হবে সাদা কাপড় পরতে হবে, বাড়ি আইলার নাই রে বাড়ি নাই রে দুনিয়া। আর বলবো?
আচ্ছা, যাই হোক, যেভাবেই হোক দাদি মুখস্থ করেছে, মোবাইলের মাধ্যমে মুখস্থ করেছ।
হ্যাঁ।
দাদি পড়তে তেমন পারে না, ওই মোবাইল হয়তো লোকের চলে শুনে, সেগুলো শুনে শুনে মুখস্থ করেছে।
শুনি আর বলি। হুম।
তো যাই হোক, স্মৃতিশক্তি এখনো কিছুটা আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চলাফেরা করতে পারে লাঠি নিয়ে, এই যে লাঠিটা নিয়ে চলাফেরা করে।
আর আর একবার বলি দাঁড়াও।
হঠাৎ একদিন পড়ে যায়, পড়ে গিয়ে পা ছোট বড় হয়ে গেছে, দিয়ে ওই চটি একটা মোটা আর একটা পাতলা পরে চলে আলহামদুলিল্লাহ।
দুই কাপড় নেই আর ধান্দা করে খাই।
যাক, আল্লাহ তো চালিয়ে নিচ্ছে এইভাবে। কত লোক অসুস্থ হয়ে পড়ে আছে এই বয়সে। যাক আলহামদুলিল্লাহ। তো গজলটি হয়তো বা একা বাঁকা যেভাবেই হোক বলেছে। হ্যাঁ, চোখেরই পলকে হতে পারো লাশ।
ওইটা বা ওইটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
হ্যাঁ, এইটা আমার ভুল আছে।
ভুল আছে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
হবে আলাম তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ববেলাম তোমার হয়ে গেছে। হুম। আর এইটা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, টুক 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 করে মুখস্থ করেছে আলহামদুলিল্লাহ। নামাজের দোয়া দরুদগুলো সব মুখস্থ করতে পেরেছো?
নামাজ পড়ি দোয়া, আবার নামাজের দোয়াটা বিছানা থেকে উঠে একটা দোয়া শিখছে, দুটো কথা বাকি আছে।
আচ্ছা আচ্ছা, নামাজের মধ্যে যে দোয়াগুলো আছে সেগুলো মুখস্থ করবা।
হ্যাঁ,
আচ্ছা দাদি, আল্লাহ কোথায় আছে?
আল্লাহ ওপরে।
ওপরে আছে, সপ্তম আসমানের উপরে, আরশে আজিমে।
হ্যাঁ, আর মা খাকির নিচেই, আর আমরা মাঝে।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা যাক, আমার দাদির বিশ্বাস ঠিক আছে। হ্যাঁ, আল্লাহ তাআলা অনেকে বলে সর্বত্র বিরাজমান, উনি বলছেন উপরে আছে।
আর এতে কাপড় ঢুকেছে ওরাও বলবো শিখেছি।
যাক আলহামদুলিল্লাহ।
এতে কাপড়।